আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় নির্বাহী বা শাসন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী। অধ্যায় সপ্তম, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। সরকারের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সরকারের তিনটি বিভাগ রয়েছে। এই বিভাগগুলো হলো নির্বাহী বা শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। নির্বাহী বা শাসন বিভাগ, যে বিভাগ রাষ্ট্রের দৈনন্দিন প্রশাসনিক ও দাপ্তরিক কাজ পরিচালনা, আইন শৃঙ্খলা রক্ষা, রাষ্ট্রের সার্বিক সিদ্ধান্ত গ্রহণ এবং বিভিন্ন সুবিধাসমূহ বাস্তবায়ন করে তাকে নির্বাহী বা শাসন বিভাগ বলে। ব্যাপক অর্থে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, আমলা, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কূটনীতিক, দাপ্তরিক কর্মকর্তা, এমনকি গ্রাম্য চৌকিদার সহ সকল প্রশাসনিক কর্মচারীদের নিয়ে নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ গঠিত। পদমর্যাদায় রাষ্ট্রপতি সবার উপরে, সংবিধান অনুযায়ী তিনি রাষ্ট্রের প্রধান, সবার ঊর্ধ্বে তিনি স্থান লাভ করেন। সংবিধান ও আইন অনুযায়ী তাকে প্রদত্ত সকল দায়িত্ব ও ক্ষমতা তিনি প্রয়োগ করেন। নিম্নে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হলো। রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। ১. প্রধানমন্ত্রী নিয়োগ ও শাসন সংক্রান্ত ক্ষমতা। সংসদ নির্বাচনের পর রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দলের আস্থাভাজন নেতাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে তিনি কারো পরামর্শ গ্রহণ করেন না। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের নিয়োগ এবং তাদের দপ্তর বন্টন করেন। রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল, প্রধান নির্বাচন কমিশনার, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যবৃন্দ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকবৃন্দ, রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের নিয়োগদান করেন।
দুই, রাষ্ট্রপতির সংসদ বিষয়ক ক্ষমতা। তিনি সংসদ আহ্বান করেন। নতুন সংসদের প্রথম অধিবেশনে ও নতুন বছরের অধিবেশনের সূচনায় রাষ্ট্রপতি সংসদে ভাষণ দান করেন। রাষ্ট্রপতির ভাষণের উপর সংসদে আলোচনা হয়। সময়ে সময়ে তিনি সংসদে বাণী প্রেরণ করেন। তিনি সংসদ মুলতবি রাখতে পারেন এবং প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শে সংসদ ভেঙে দিতে পারেন। তিন, অধ্যাদেশ জারির ক্ষমতা। সংসদ ভেঙে গেলে বা অধিবেশন না থাকলে কোনো বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। এ অধ্যাদেশ সংসদ প্রণীত আইনের মতো ক্ষমতা সম্পন্ন। চার, প্রধান বিচারপতি নিয়োগ এবং বিচার সংক্রান্ত কাজ। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন। এক্ষেত্রে রাষ্ট্রপতি কারো পরামর্শ গ্রহণ করেন না। সুপ্রিম কোর্টের অন্য বিচারপতিগণও রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। পাঁচ, ক্ষমা প্রদর্শনের ক্ষমতা। যে কোনো ব্যক্তির দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতির। কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ড তিনি মার্জনা করতে পারেন। ছয়, অর্থ সংক্রান্ত ক্ষমতা ও কাজ। সরকারি ব্যয় সংক্রান্ত কোনো বিল সংসদে উত্থাপন করতে হলে তাতে রাষ্ট্রপতির সুপারিশ লাগে। প্রয়োজনে তিনি সংযুক্ত তহবিল থেকে ব্যয় নির্বাহের ব্যবস্থা করতে পারেন। সাত, রাষ্ট্রপতির প্রতিরক্ষা সংক্রান্ত কাজ। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কত্ব রাষ্ট্রপতির উপর ন্যস্ত। তিনি বহিরাক্রমণ মোকাবেলার জন্য যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আট, রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা। রাষ্ট্রপতি যদি বুঝতে পারেন যে যুদ্ধ, বহিরাক্রমণ, প্রাকৃতিক দুর্যোগ, দাঙ্গা এবং অভ্যন্তরীণ যে কোনো গোলযোগের কারণে বাংলাদেশ বা বাংলাদেশের যে কোনো অংশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহলে তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। সংসদীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিক প্রধান। প্রজাতন্ত্রের সকল কাজ তার নামে পরিচালিত হয়, কিন্তু তার হাতে কোনো নির্বাহী ক্ষমতা নেই। দেশের সরকার গঠন, শাসন পরিচালনা, আইন প্রণয়ন, অর্থ, বিচার, প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক গুরুত্বপূর্ণ কাজ তিনি সম্পাদন করে থাকেন।
এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।